রাস্তার পাশ থেকে উদ্ধার বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড, নতুন করে শুরু রাজনৈতিক তরজা। বাংলায় ভুয়া ভোটার নিয়ে রাজনৈতিক তরজার মধ্যে বস্তা ভর্তি ভুয়া ভোটার কার্ড উদ্ধার ঘিরে নতুন করে চাঞ্চল্য। রাস্তার পাশ থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি ভোটার কার্ড। বিরোধীদের দাবি, আদালতের নির্দেশ স্বীকার পরই শাসক দলের দুষ্কৃতীরা ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণ কালীতলা এলাকার। জানা যায়, শান্তিপুর থানার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণ কালীতলার বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশের একটি বস্তা পড়ে থাকতে থাকে এলাকাবাসী। এরপরেই ওই বস্তার চারিপাশে আবর্জনার মধ্যে বেশ কয়েকটি ভোটার কার্ড দেখতে পায় তারা। পরবর্তীকালে ওই বস্তা খুলে দেখে বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তায় থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পথচারীদের দাবি, কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছে তারা কিছুই বুঝে উঠতে পারছে না। বস্তা ভর্তি যে ভোটার কার্ডগুলো উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর চব্বিশ পরগনা, কোথাও হুগলি, আবার নদিয়ার বেশ কিছু জায়গার ঠিকানা রয়েছে। অন্যদিকে ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা সোমনাথ কর জানান, যখন আদালত নির্দেশিকা জারি করেছে সমস্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তখনই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করত। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। তবে বিজেপির পাল্টা আক্রমণ করেছে রাজ্যের শাসক দল। স্থানীয় কাউন্সিলর শ্যাম সাহার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ভূতে ভূতে ভুয়া ভোটার ধরার কর্মসূচি চালাচ্ছি। সেই পরিস্থিতিতে বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটাতে পারে। যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তার সম্পূর্ণ তদন্তের দায়িত্বে রয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশনের উপর। নিশ্চয়ই তারা তদন্ত করবে, তবে এই ঘটনায় শাসক দল কোনোভাবেই যুক্ত নয়।
দু তিন দিন ধরে ভোটার কার্ডগুলো পড়ে আছে, কে ফেলে দিয়ে চলে গেছে তা আমরা দেখতে পেয়ে দেখছি এই তো পড়ে আছে সব।
হ্যাঁ, তো পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন কিংবা কাউন্সিলরকে জানানো হয়েছে কিছু?
না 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 না
তো এখানেই শুধু পড়েছে নাকি আরো জায়গায়?
না, এখানটা এখানে সব বস্তায় করে কে ফেলে দিয়ে গেছিল।
আচ্ছা, তো কি মনে করছেন এই যে এগুলো তো যদি নির্বাচন কমিশনের হয় তাহলে তো সেগুলো ওরা তো পুড়িয়ে দিতে পারে, সেটা একরকম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই পথের পাশে ফেলা মানে কি?
আমরা পথের পাশে ফেলা মানে দু নম্বরই গেলে দু নম্বরে কিছু ফেলে রেখে গেছে তাহলে।
এবং আপনারা তো চিন্তিত যে এই যে বর্তমানে ভোটের নিয়ে এত কার্ড, ভোটার কার্ড নিয়ে এত চিন্তা, নাগরিকত্ব নিয়ে দেশে এত প্রশ্ন উঠছে, তো সেখানে এরকম পথের পাশে পড়ে রয়েছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পথের পাশে পড়ে আছে, রাত রাতের অন্ধকারে ফেলে দিয়ে গেছে।
আপনারা কোথায় এসেছিলেন এখান থেকে?
আমরা মাঠে কাজ করি, মাঠ থেকে মাঠ থেকে বাড়ি যাচ্ছি, যে দেখতে পাচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমিত বিশ্বাস, দক্ষিণ পাড়া ভদ্রকালীতলা।
কোথায় বাড়ি? আচ্ছা, আপনারা এই মাঠ থেকে যাওয়ার জন্য তখন দেখছেন
হ্যাঁ, মাঠ থেকে যাওয়ার সময় দেখছি এগুলো সব পড়ে আছে, এই যে আরো সব।
এটা কোন কোন রাস্তা এটা?
এটা আমাদের।
নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা, ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি।
তাহলে কি মনে করছে এগুলো কি ভুয়া ভোটারের কি ভোটার কার্ড?
সেটা আমি বলতে পারবো না, সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যাপার।
এখানে বেশিরভাগ থাকে ঠিকানা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, এমনকি নদিয়ার বেশ কিছু জায়গারও আছে, নবদ্বীপেরও আছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক।
কারা এই পরিকল্পনা করছে বলে মনে হয়?
এটা এটা মনে হয় বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে। একটা
বিজেপি তো অভিযোগ করছে রাজ্যের শাসক দল এইভাবেই ক্ষমতায় এসছে।
না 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 এটা বিজেপিই করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে হয়। সেই জায়গার দিক থেকে প্রশাসন আছে, প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ করে দেখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র শাহ, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভা সিএসসি।
ভোটার ভুয়ো ভোটার কার্ড নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, আদালত রায়ও দিয়েছে আধার কার্ডের সঙ্গে সংযোগ করার। সেই পরিস্থিতি দাঁড়িয়ে নতুন করে বস্তা বস্তা ভোটার কার্ড উদ্ধার হচ্ছে শান্তিপুরে, কি বলবেন, কিভাবে দেখছেন?
নিশ্চিতভাবে জানেন যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড, আসল আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে। নির্বাচনগুলোতে তারা এরকম ভুতুড়ে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুড়ে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে। আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধূলিসাৎ করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে, আসল তথ্য বেরিয়ে আসবে। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনা এর সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে, শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়েছিল, লুকিয়ে রেখেছিল, তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে। আজকে বুঝতে হবে যে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে। প্রত্যেকটা, আমি বলতে পারি তৃণমূল কংগ্রেস, এই নাম নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা নেতা নেত্রী।